ওং সাঁইরাম, জয় সাঁইরাম। সাঁই বাবা বলে, আমার প্রিয় বাচ্চা, তুমি আর তোমার পরিবার আর তোমার আত্মীয় স্বজন সবাই সুরক্ষিত থাকবে। আমার আশীর্বাদ নিরন্তর তোমার আর তোমার পরিবারের সঙ্গে আছে। তোমাকে কোনো খারাপ শক্তি ছুঁতেও পারবে না, কারণ আমি তোমাকে রক্ষা করব। তুমি আমাকে নিজের প্রার্থনাতে সব সময় বলো যে আমি তোমায় রক্ষা করি। তুমি তোমার সব চিন্তাকে ত্যাগ করো। কোনো অন্ধকার তোমার জীবনে প্রবেশ করতে পারবে না, কারণ আমি তোমার অন্ধকারকে সূর্যের কিরণ বর্ষাতে থাকব আর তোমার জীবনে প্রত্যেক অন্ধকারকে মিটিয়ে দেব। তোমার জীবনে সব সময় আলো নিয়ে আসব। তুমি নিশ্চিন্তে থাকো, আমি তোমাকে আর তোমার পরিবারকে চারিদিক থেকে রক্ষার রূপে এক বাঁধ হয়ে থাকব, যাতে কোনো খারাপ তোমার জীবনে না আসতে পারে। তোমার জীবন সব সময় সুখে থাকবে। তুমি তোমার পরিবারের সঙ্গে সব সময় প্রত্যেক সুখকে উপভোগ করতে পারবে। যখন তুমি আমার মন্দিরে আসবে তো সেই লোককেও সাহায্য অবশ্যই করবে যে মন্দিরের বাইরে কিছু খাবারের জন্য চাইতে থাকে। ওরা সবাই আমার উপরেই আশ্রিত। তাদের খাওয়ার কোনো বস্তু অবশ্যই দান করবে। এই পরোপকার তোমার জীবনে খুশি আর সুখের রূপে আসবে। আমি তোমার জন্য এক ভালো সময় নিয়ে আসব, যা তোমার জীবনে শান্তি আর সুখ নিয়ে আসবে। যখন তুমি শান্তি আর সুখের আভাস বুঝতে পারবে তো তার সঙ্গে তোমার খুশির অনুভবও হবে, আর তুমি নিজের পরিবারের সঙ্গে এক ভালো জীবন অতিবাহিত করতে পারবে। তবেই তোমার জন্য এক ভালো দিনের নির্মাণ হবে, আর অন্য কিছু খারাপ থেকে আমি রক্ষা করব। তোমার সাঁই বাবার প্রেম আর আশীর্বাদ সব সময় তোমার সঙ্গেই আছে। দেহত্যাগ করে চলে গেলেও আসবো ছুটে ভক্তের ডাক শুনে। সমস্ত সাঁই ভক্তকে অনুরোধ, কমেন্ট বক্সে ওং সাঁইরাম বা নিজের কোনো প্রার্থনা লিখুন। ওং সাঁইরাম, জয় সাঁইরাম।